তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে। তো ইস্ট বেঙ্গলের যেটা নেক্সট ম্যাচ রয়েছে, তো কোন টিমের সঙ্গে রয়েছে, তো কত তারিখে ম্যাচটা হবে, তো কয়টার সময় শুরু হবে ম্যাচটা, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো 2 নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট অস্কার ব্রুজনকে নিয়ে। তো অস্কার ব্রুজনকে নিয়ে কিন্তু বড় সিদ্ধান্ত নিল ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো কী সিদ্ধান্ত নিল অস্কার ব্রুজনকে নিয়ে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ইস্ট বেঙ্গলের যেটা নেক্সট ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচটা কিন্তু এফসি গোয়ার সঙ্গে কিন্তু খেলবে ইস্ট বেঙ্গল। তো ম্যাচটা হবে 19শে জানুয়ারি। কতই জানুয়ারি? 19শে জানুয়ারি সন্ধ্যা 7:30টার সময় কিন্তু এই ম্যাচটা হবে। তো ইস্ট বেঙ্গলের এটা কিন্তু অ্যাওয়ে ম্যাচ, তো এফসি গোয়ার কিন্তু হোম ম্যাচ। তো এফসি গোয়ার ঘরের মাঠে কিন্তু খেলতে যাবে ইস্ট বেঙ্গল। তো ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু এই ম্যাচটা কিন্তু কঠিন হতে চলেছে। তো এফসি গোয়া যথেষ্ট কিন্তু ভালো মানের টিম, তারা কিন্তু পয়েন্ট টেবিলের কিন্তু 4 নম্বরে কিন্তু রয়েছে, যথেষ্ট ভালো কিন্তু খেলছে এই মরশুমে। তো যথেষ্ট ভালো কিন্তু শক্তিশালী টিম এফসি গোয়া। তাদের কিন্তু ডিফেন্স লাইন যথেষ্ট কিন্তু শক্তিশালী। তো ইস্ট বেঙ্গলের থেকে কিন্তু তাদের ডিফেন্স লাইন, তো এফসি গোয়ার কিন্তু ডিফেন্স লাইনটা কিন্তু অত্যন্ত শক্তিশালী, তো অ্যাটাকিংটাও শক্তিশালী। তো ইস্ট বেঙ্গলের থেকে কিন্তু অনেক কিন্তু এগিয়ে এফসি গোয়া, তো তোমরা বলতেই পারো। তো ইস্ট বেঙ্গলের যদি কথা বলি তোমাদেরকে, তো ইস্ট বেঙ্গলের ডিফেন্স লাইন অত্যন্ত কিন্তু খারাপ ভাই। তো প্রতিটা ম্যাচে ডিফেন্সের জন্য কিন্তু হারতে হচ্ছে ইস্ট বেঙ্গলকে। তো দেখো হিজাজি আর হেক্টর কিন্তু কিছুই কিন্তু করতে কিন্তু পারছে না। তো অন্য দলের প্লেয়াররা, স্ট্রাইকাররা তাদের সামনে দিয়ে বল নিয়ে গিয়ে কিন্তু গোল করছে। তো কোনো কিন্তু কিচ্ছুই কিন্তু করতে পারছে না এই দুই বিদেশি ডিফেন্ডার হেক্টর উস্তে এবং হিজাজি মায়ের। অনেক সময় পায়ের ফাঁকা দিয়ে কিন্তু বল নিয়ে যায় অন্য দলের প্লেয়াররা, অন্য দলের স্ট্রাইকাররা। তো একদম বাজে কিন্তু ডিফেন্স কিন্তু করছে এই দুই বিদেশি প্লেয়ার। তো দর্শকরা যেটা আশা করে এই প্লেয়ারদের কাছ থেকে, তো এই দুই বিদেশির কাছ থেকে, তো দর্শকরা আশা করে যে বিদেশি ডিফেন্ডার ভালো খেলবে, তো সেটা কিন্তু তারা কিন্তু সেটা কিন্তু করতে কিন্তু পারছে না। তো প্রতিটা ম্যাচে এই ডিফেন্সের জন্যই কিন্তু হারতে হচ্ছে ইস্ট বেঙ্গলকে। তো তোমরা বলতেই পারো। তো এখন এটাই দেখার বিষয় এফসি গোয়ার সঙ্গে কীরকম খেলে ইস্ট বেঙ্গল। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও তো এই ম্যাচে কোন টিম জিতবে, ইস্ট বেঙ্গল নাকি এফসি গোয়া। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট অস্কার ব্রুজনকে নিয়ে। তো অস্কার ব্রুজনকে নিয়ে কিন্তু বড় সিদ্ধান্ত নিল ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো কী সিদ্ধান্ত নিল? তো অস্কারের সঙ্গে কিন্তু ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট শর্ট টার্ম কিন্তু কন্ট্রাক্টে কিন্তু সই করিয়েছে এই অস্কার ব্রুজনকে। তো এই অস্কার ব্রুজনের সঙ্গে কিন্তু আরও একটা বছরই কিন্তু কন্ট্রাক্ট বাড়াতে চলেছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই অস্কার ব্রুজনের হাত ধরেই কিন্তু ইস্ট বেঙ্গল টিমটা কিন্তু ভালো খেলছে, তো তোমরা বলতেই পারো। তো দেখো টিমটার যে অবস্থা এখন, ভালো ভালো বিদেশি প্লেয়ার ইঞ্জুরির জন্য ছিটকে গেছে টিম থেকে। তো যেভাবে খেলাচ্ছে অসাধারণ কিন্তু খেলাচ্ছে, এরকম একটা টিমকে অস্কার ব্রুজোন যথেষ্ট ভালো খেলাচ্ছে। তো অস্কারের সঙ্গে শর্ট টার্ম কিন্তু চুক্তি কন্ট্রাক্টে কিন্তু সই করিয়েছে ম্যানেজমেন্ট। তো ম্যানেজমেন্ট চাইছে এই কোচের সঙ্গে আরও একটা বছরের কন্ট্রাক্ট বাড়াতে। তো অস্কারের সঙ্গে কিন্তু আরও একটা বছরের কিন্তু কন্ট্রাক্ট বাড়াতে চলেছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো তোমরা ধরেই নাও এই কোচের সঙ্গে আরও একটা বছরে কিন্তু কন্ট্রাক্ট বাড়াতে চলেছে। তো এই খবরটা পেয়ে তোমরা কতটা খুশি হলে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো দেখো অস্কার ব্রুজনের মতন কোচের সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু বাড়ানো কিন্তু উচিত। তো দেখো এত ভালো মানের কোচ এই টিমটাকে যেভাবে খেলাচ্ছে ভাই কী আর বলবো তোমাদেরকে, অসাধারণ কিন্তু খেলাচ্ছে। তো দেখো মোহনবাগানের কোচের যদি কথা বলি তোমাদেরকে, মলিনার, তো মলিনার হাতে কিন্তু অনেক অপশান কিন্তু রয়েছে। তো সেই অপশানটা কিন্তু আমাদের কোচ অস্কার ব্রুজনের কিন্তু হাতে কিন্তু নেই। তো না থাকা সত্ত্বেও যেভাবে খেলাচ্ছে টিমকে অসাধারণ খেলাচ্ছে। তো যদি টিমে ভালো মানের প্লেয়ার আনে ম্যানেজমেন্ট, তাহলে কিন্তু টিমটাকে কিন্তু আরও ভালো কিন্তু খেলাতে পারবে এই অস্কার ব্রুজোন। তো এই অস্কার ব্রুজনের সঙ্গে কিন্তু আরও একটা বছরে কিন্তু কন্ট্রাক্ট বাড়াতে চলেছে ম্যানেজমেন্ট। তো এই খবরটা পেয়ে তোমরা কতটা খুশি অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট হওয়ার জন্য।